কি হয়েছে মাথার মারে মুখের ভিতরে, এই যে পাথর বুকের উপর উঠছে, ওই দেখেন কিরকম
যে মানুষটাকে প্রতিনিয়ত বাবা বলে ডাকা হতো, এখন থেকে সে মানুষটাকে আর বাবা বলে ডাকতে পারবে না, কারণ তার বাবাকে তো শেষ করে দিয়েছে কিছু মানুষরূপী অমানুষ। আমার স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন একটু ভালো করে দেখেন। এই ভিডিওটা দেখার পরে আপনাদের চোখ দিয়ে অজরে পানি ঝরবে। আপনারা কি জানেন ওনারা কারা? ওনারা হচ্ছে সে সোহাগ ভাইয়ের স্ত্রী এবং তার কন্যা এবং তার বোন। তাদের কান্না দেখার পরে আপনাদের চোখ দিয়ে অজরে পানি ঝরবে। আগে সম্পূর্ণ ভিডিওটা তাদের দেখেন, তারপরে ভিডিও শেষে আপনাদেরকে জাস্ট কিছু কথা বলবো। যদি পারেন ভিডিওটা অবশ্যই যথেষ্ট পরিমাণে শেয়ার করবেন।
বুকের উপর উঠছে, ওই দেখেন কিরকম বুকের উপর উঠছে।
যুদ্ধ ফিলিস্তিনি যুদ্ধ চলে, ফিলিস্তিনি এরকম মারে না।
দিছে একটা তার এখানে টানতে টানতে ওরা নিয়ে আসছে, ওর শরীরে কোনো কাপড় ছিল না। দিছে একটা তার এখানে টানতে টানতে ওরা নিয়ে আসছে, ওর শরীরে কোনো কাপড় ছিল না। পাথর দিয়ে আটাক করছে মাথার মধ্যে। আমি আমার স্বামীর হত্যার বিচার চাই। আমার সন্তানের যারা বাবারা করছে আল্লাহ ওনারা যদি এরকম ফাঁসি দেয়, ওনারা যদি সন্তান বাবা চালায়। আমার স্বামীর বিচার চাই, বিচার। এখন আমার আমি আমার সন্তানকে কিভাবে চলবো, আমি কিভাবে চলবো আমি জানি না।
কে বাপ বললা ডাক দেব, কে আসবো, কে সন্তান বললা ডাক দেব? আমার ভাই বাতে জীবনে বাপ পাইতো না,
আমি কি করে আমার সন্তানের, আমি
আমার এই ভাইয়ের বউকে দিকে তাকাইব, আমার এই ভাইয়ের বউকে আর মুখের দিকে তাকাইব।
আমার স্বামী হারা করে দিল, আমার সন্তান হারা করে দিল, সন্তানকে
আপনার কাছে আমরা এই সূক্ষ্ম বিচার চাই, ফাঁসি চাই, আমার ভাইয়ের ফাঁসি, আমার ভাইয়ের ফাঁসির ফাঁসি।
বাবা
এমন পাথর দিয়া কেমনে মারলা, মানুষের মানুষ এভাবে মারে।
ওদের মন বলে কিছু নাই, ওদের মন বলে কিছু নাই, ওরা তো মানুষ না। আমার সন্তান এতিম করে দিল, আমি এখন আমার সন্তানকে কই যে দাঁড়াবো? কি?
এই যে এটা টাইনা নিয়ে যায়, এই যে টাইনা নিয়ে যায়, এরপরে কি হয়েছে মাথার মারে মুখের ভিতরে।
আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন। ভাই বিশ্বাস করেন, গতকাল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভিডিওটা এত পরিমাণে ভাইরাল, যতবারে ফেসবুকে ঢুকেছি ততবারে সোহাগ ভাইয়ের সে ভিডিওটা শুধুমাত্র চোখের সামনে এসে হাজির হয়েছে। মানে মনে হচ্ছে সোহাগ ভাইকে আঘাত করতেছে না, আঘাতটা করতেছে আমাদেরকে। আমরা যারাই এই ভিডিওটা দেখেছি মনের অজান্তে আমাদের চোখ দিয়ে অজরে পানি চলে আসছে। আসলে আমরা কিন্তু কখনো চাইনি আমাদের বাংলাদেশে এরকম হবে। একের পর এক বাংলাদেশে কিন্তু হত্যাকাণ্ড বেড়ে চলছে। এই নিউজটা এখন একদিন, দুই দিন, তিন দিন, সর্বোচ্চ এক সপ্তাহ নিউজ ফিডে দেখতে পারবেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে সবাই তাদেরকে নিয়ে অনেক কথা বলবে। যখন দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, এক সপ্তাহ হয়ে যাবে, তখন দেখবেন তাদেরকে নিয়ে আর কেউ কোনো কথা বলবে না। আর যারা এই কাণ্ডের সাথে জড়িত, যারা ওনাকে নির্মমভাবে হত্যা করেছে, আগামী দুই বছর পর, তিন বছর পর, পাঁচ বছর পর তারা কিন্তু কোনো না কোনোভাবে বেরিয়ে আসবে ঠিকই।